হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে এক্সপোজার ভিজিট। জেলার ইতিহাসকে জানতে বিভিন্ন বিদ্যালয় থেকে অসংখ্য ছাত্রছাত্রীদের নিয়ে জেলার সংগ্রহালয় কর্ণজোড়ায় একটি ভিজিটের আয়োজন করেন হিস্টোরিক্যাল সোসাইটি উত্তর দিনাজপুরের কর্ণধার সোমনাথ সিং। এছাড়া এদিন উপস্থিত ছিলেন রায়গঞ্জ মহকুমার মহকুমা শাসক কিংশুক মাইতি, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী সহ একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা। এ প্রসঙ্গে মহকুমা শাসক কিংশুক মাইতি জানান, এটি একটি মহৎ উদ্যোগ। প্রত্যেক ছাত্রছাত্রীদের বই পড়ার পাশাপাশি এই সংগ্রহালয়ে ছাত্রছাত্রীদের অন্ততপক্ষে একবার দেখতে আসা উচিত, কারণ এখানে রয়েছে জেলার প্রচুর প্রত্নতাত্ত্বিক উপাদান, যা ছাত্রছাত্রীদের মধ্যে সমৃদ্ধ করবে নিজের জেলাকে চিনতে, নিজের জেলাকে জানতে।
এসছেন এবং চিফ গেস্ট হিসেবে এসছেন, এদের উদ্দেশ্যটা কি বা কি ব্যাপারে আপনি আজকে এসছেন এখানে?
উদ্দেশ্য আমরা জানি, উদ্দেশ্য খুবই ভালো। ওনারা যে জাতীয় প্রোগ্রাম করে থাকেন জেলার ইতিহাসকে সবার সামনে তুলে ধরা, তো সেই উপলক্ষে আজকে এক্সপোজার ভিজিট আছে। অন্যান্য জেলাতে হয়তো এই সুবিধা নেই যেটা আমাদের রয়েছে। আমাদের একটা নিজস্ব মিউজিয়াম রয়েছে এবং রিসেন্টলি এই মিউজিয়ামকে আমরা রিনোভেট করেছি এবং মিউজিয়ামের কালেকশন খুব ভালো আছে। আমার মনে হয় যে শুধুমাত্র লাইব্রেরিতে গিয়ে ইতিহাস বই পড়ার থেকে যদি স্টুডেন্টরা এসে সামনে সেই সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখতে পায়, তাহলে অনেক বেশি এক্সপোজার ওরা পাবে এবং ইতিহাসকে জানতে পারবে। তো সেই ফিল্ড ভিজিটগুলোই এখানে হচ্ছে এবং যেহেতু এখন মিউজিয়াম একদম সুসজ্জিত, তো ছাত্রছাত্রীরা যদি আসে, আসছেও ছাত্রছাত্রীরা, যত আসবে তত মিউজিয়ামের প্রচারও হবে এবং সরকারি উদ্যোগ এত সুন্দর মিউজিয়াম রয়েছে, আমার মনে হয় ছাত্রছাত্রীরা আরও বেশি সংখ্যায় আসুক। হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর যে উদ্যোগ নিয়েছে ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করার জন্য, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ। প্রচুর সংখ্যায় ছাত্রছাত্রী আসছে। আমাদের লক্ষ্য থাকছে যে মিউজিয়ামকে আরও সুসজ্জিত করা এবং আদার ফেসিলিটিস যেগুলো আমরা ছাত্রছাত্রীদেরকে প্রোভাইড করতে পারি সেটাও আমরা সচেষ্ট থাকব।
স্যার, আমাদের উত্তর দিনাজপুরে বিভিন্ন থানায় এখনো পর্যন্ত অনেক এই প্রত্নতাত্ত্বিক সামগ্রী বা মূর্তি পড়ে রয়েছে, যেগুলো রিকভারি বা প্রিজার্ভের ব্যাপার রয়েছে, সেই ব্যাপারে মিউজিয়ামে কবে আসবে বা এ নিয়ে কি ভাবনা চিন্তা আপনাদের?
সেটা অ্যাকচুয়ালি চিঠি করা হয়েছে, বলাও হয়েছে, অনেক জিনিস চলেও এসছে যেগুলো যেগুলো এখনও কোনো কারণবশত হয়তো কোনো লিগাল প্রসিডিউর রয়েছে যার জন্য আটকে রয়েছে, তো সেগুলো চলে আসবে, সেগুলো মানে অন প্রসেস রয়েছে।
ঠিক ঠিক, thank you sir.
কি নাম?
আয়ুষ্মান মল্লিক।
আহ, এখানে কোথায় এসছো?
আমি হচ্ছে রায়গঞ্জে মিউজিয়াম যাচ্ছি।
কি কি দেখলে এবং কি কেমন লাগছে?
আমার ভালো লাগছে এখানে হচ্ছে যে বিভিন্ন রকমের কয়েন দেখলাম, বিভিন্ন রকমের মূর্তি দেখলাম।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস নাইনে পড়ি।
বললাম, এই যে আজকে এখানটায় তুমি দেখলে, তো এটা কি ভবিষ্যতে তোমার কতটা কাজে দেবে বলে মনে হয়?
বই যেগুলো আছে সেগুলো হচ্ছে আরও আরও খুশি, আরও আগ্রহ হলাম।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor eight.
Reliance digital का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।